সীমান্ত উত্তেজনায় আতঙ্কিত ভারতীয়রা এবার চাতক পাখির মতোই যেন তাকিয়ে আছে Pakistan এর দিকে। Pakistan এর হামলার আশঙ্কায় মাটির নিচে আশ্রয় খুঁজছেন ভারতীয়রা, হন্যে হয়ে ছুটছেন বাংকারে। অন্ধকার আকাশে যেন ঘনিয়ে আসছে যুদ্ধের ছায়া, বাতাসে ভেসে বেড়াচ্ছে গুলির শব্দ, আর তার মাঝেই আতঙ্কিত মানুষজন ছুটছেন মাটির নিচের বাংকারের দিকে, যেন আর একটু দেরি হলেই চারপাশটা বিস্ফোরণে কেঁপে উঠবে। স্কুল ছুটি, দোকানপাট বন্ধ, চায়ের টংগুলো নিস্তব্ধ। জম্মু কাশ্মীরের সীমান্ত ঘেঁষা গ্রামগুলো এখন যেন প্রতিটি নিঃশ্বাসেই লুকিয়ে আছে এক অজানা যুদ্ধের আতঙ্ক। সম্প্রতি জম্মু কাশ্মীরের পুঞ্চ সেক্টরে সন্ত্রাসী হামলার পর সীমান্তে নতুন করে বেড়েছে উত্তেজনা। গোলাগুলি হয়েছে একাধিকবার, আর এই গোলাগুলির জবাব দিয়েছে ভারতীয় সেনারাও। তবে সরকারি সূত্র বলছে, এখনও পর্যন্ত হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবুও কমেনি ভয়ের মাত্রা। সালোত্রি, কর্মারাহা ও আশপাশের গ্রামগুলো যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক একটা অস্থায়ী যুদ্ধ শিবিরে। মাটির নিচে থাকা পুরনো বাংকারগুলো পরিষ্কার করে নতুন করে প্রস্তুত করছেন গ্রামের মানুষজন। সরকার আগে থেকেই বানিয়ে দিয়েছিল এই শক্তপোক্ত বাংকারগুলো, যা শুধু বুলেট প্রুফ নয়, গোলাবর্ষণের সময়ও দিতে পারে নিরাপদ আশ্রয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
স্থানীয়রা জানিয়েছেন, সীমান্তের এত কাছাকাছি থাকার কারণে প্রতিনিয়তই আতঙ্কে দিন কাটাতে হচ্ছে তাদের। গুলির শব্দে ঘুম ভাঙে মাঝরাতে। ছেলেমেয়েরা আর স্কুলে যেতে চায় না। কারো চোখে ঘুম নেই, কারো হাতে কাজ নেই। আশপাশটা যেন থমকে আছে অনিশ্চিত অপেক্ষায়। বেশিরভাগ গ্রামেই দোকানপাট বন্ধ, লোকজন ঘরেই থাকছেন। কেবল দিনের আলোতেই কেউ কেউ বের হচ্ছেন বাংকার পরিষ্কার করতে, কেউ আবার প্রিয় জিনিসপত্র নিয়েই চলে যাচ্ছেন সেই মাটির নিচে। যেন একটু দেরি মানেই জীবন মৃত্যুর সীমারেখা মুছে যাওয়া। এই পরিস্থিতির মধ্যে থেকেও মানুষজন চেষ্টা করছেন মনোবল ধরে রাখতে, কিন্তু তারা জানেন না সীমান্তের ওপারে কি ঘটবে, আর তা তাদের হাতেও নেই। এখন শুধু বেঁচে থাকার লড়াই, আর সেই লড়াইয়ের সঙ্গী একটাই, মাটির নিচের অন্ধকার bunker. News desk, RTV.